বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরে বিভিন্ন জয়েন্টের নানান সমস্যা দেখা দিতে শুরু করে। হাঁটতে বা চলতে গেলে হঠাৎ করে হাঁটুতে ব্যথা হয়, হাঁটু ফুলে যায়, লাল হয়ে যায়, সামান্য স্পর্শ বা নড়াচড়া করলে ব্যথা বেড়ে যায়। কখনো বা ঘুম থেকে সকালে উঠে মেঝেতে পা ফেললে মেরুদণ্ডে ব্যথার অনুভব হয়। ঝুঁকে কোনো কাজ করতে গেলে কোমরে ব্যথা হয়। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে বা বসে একটানা কাজ করার পর হঠাৎ করে চলতে গেলে মাজা বা কোমরে ব্যথা লাগে টনটন করে। আসলে বয়স বাড়ার সাথে সাথে আমাদের হাড়ের বিভিন্ন সমস্যা যেমন বাতজনিত সমস্যা, হাড়ের ক্ষয়, হাড়ের ঘনত্ব কমে যাওয়া, ক্যালসিয়ামের অভাব, হাড়ের ডিস্ক বা প্লেটজনিত সমস্যা ইত্যাদি নানা কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। যারা হাঁটু, কোমর, মেরুদণ্ড, হিপ জয়েন্ট বা নিতম্বের ব্যথায় দীর্ঘদিন ধরে ভুগছেন বা বিভিন্ন ওষুধ খেয়েও ব্যথা সারাতে পারছেন না, তাদের জন্য আজকে আমি এমন দুটি ওষুধের কথা বলবো যে ওষুধ দুটি খেলে আপনারা এই সকল ব্যথা থেকে অনায়াসে মুক্তি পাবেন। কাজেই মন দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধু, Shreema Homoeo Clinic-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে রোগের বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে হাঁটু, কোমর বা মেরুদণ্ড, নিতম্ব বা হিপ জয়েন্টের ব্যথা প্রভৃতিতে আক্রান্ত হওয়ার সাধারণ কারণ, লক্ষণ এবং কিভাবে মাত্র দুটি homeopathy ওষুধের মাধ্যমে এই জয়েন্টগুলোর ব্যথা থেকে সহজেই মুক্তি মিলবে, এই সকল বিষয় সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। কাজেই পুরো ভিডিওটি দেখলে আপনি হয়তো উপকৃত হবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম আরও স্বাস্থ্য সম্পর্কিত নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন এবারে আমরা বিস্তারিত জেনে নিই। প্রথমে আলোচনা করা যাক হাঁটু ব্যথা নিয়ে। হাঁটু জয়েন্টের হাড়, পেশি, লিগামেন্ট, সাইনোভিয়াল ফ্লুইড থলি প্রভৃতি কোনো কারণে যে কোনো অংশে ব্যাঘাত ঘটলে হাঁটুতে ব্যথা হতে পারে। হাঁটুতে আঘাত, সংক্রমণ, বাত, অস্টিও আর্থ্রাইটিস, স্নায়ুর ক্ষতি, পেশি শক্তির অভাব, শরীরের অতিরিক্ত ওজন ইত্যাদির কারণে হাঁটু ব্যথা হতে পারে। হাঁটুতে ব্যথা হলে সাধারণত যে লক্ষণগুলো দেখা যায়, হাঁটু ফুলে যায়, শক্ত হয়ে যায়, লাল ও গরম হয়ে যায়, হাঁটতে গেলে অসুবিধা হয়, দুর্বল হয়ে যায়, হাঁটু সোজা করতে অসুবিধা হয়, হাঁটার সময় কটকট শব্দ হয় ইত্যাদি। কোমর বা মেরুদণ্ডের ব্যথা। কোমর ব্যথার কারণগুলো হলো দীর্ঘক্ষণ একইভাবে দাঁড়িয়ে বা বসে কাজ করা, শুয়ে বা কাত হয়ে বই পড়া বা অন্য কাজ করা, ভারী জিনিস সঠিকভাবে না তোলা, মেরুদণ্ডের আর্থ্রাইটিস, মেরুদণ্ডের ডিস্ক ফেটে যাওয়া বা স্লিপ হয়ে যাওয়া, গ্যাস্ট্রিকের সমস্যা, স্ট্রেন বা কোমরে বাত, মেরুদণ্ডের ফ্র্যাকচার, সায়াটিকা, অস্টিওপোরোসিস প্রভৃতি।
কোমর বা মেরুদণ্ডের ব্যথা হলে সাধারণত যে লক্ষণগুলো দেখা যায়, পিঠের যে কোনো জায়গায় ব্যথা, ঘাড় এবং কাঁধে ব্যথা, পিঠের নিচে ব্যথা, কোমরে ব্যথা, হাত, পা, বাহু, বুকে ব্যথা ইত্যাদি। আর নিতম্ব বা হিপ জয়েন্টের ব্যথার কারণগুলো হলো বাত, অস্টিও আর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলাইটিসের কারণে নিতম্বে ব্যথা, ফোলাভাব এবং শক্ত হয়ে যেতে পারে। এর ফলে কুঁচকি, উরু বা নিতম্বে অস্বস্তি হওয়া, নিতম্ব বা পা নড়াচড়া করতে অসুবিধা হওয়া, আক্রান্ত হিপ জয়েন্টের ব্যথায় ঘুমোতে সমস্যা হওয়ার মতো লক্ষণগুলো দেখা দিতে পারে। এবারে আসছি এই সকল জয়েন্টের ব্যথা থেকে মুক্তি পেতে সবচেয়ে কার্যকরী দুটি homeopathy ওষুধ নিয়ে। যে ওষুধ দুটি কোনো homeopathy ওষুধের দোকান থেকে কিনে এনে যাদের হাঁটু, কোমর, মেরুদণ্ড, নিতম্বে ব্যথা বা শরীরের যে কোনো অংশের ব্যথায় খেতে পারবেন। অন্যদিনের ভিডিওতে যেমন অনেক ওষুধের কথা বলা হয় এবং আপনার রোগের লক্ষণ মিলিয়ে ওষুধ খেতে হয়, কিন্তু আজকের ভিডিওতে প্রিয় দর্শকদের সুবিধার জন্য মাত্র দুটো কমন ওষুধের কথাই বলবো। প্রথম ওষুধটি হলো গাউট কেয়ার সিরাপ। এটি তৈরি করেছে হ্যানিম্যান ল্যাবরেটরি। একশো এম এল এবং তিনশো এম এল এর বোতলে পাওয়া যায়। গাউট কেয়ার সিরাপটি বিশেষভাবে কতগুলো homeopathy ওষুধ দিয়ে তৈরি, যা বাত, গেঁটে বাত, আর্থ্রাইটিস এবং নার্ভের ব্যথা দূর করতে সাহায্য করে। এটি শরীরের বিভিন্ন জয়েন্ট যেমন হাঁটু, কোমর, মেরুদণ্ড, নিতম্ব, ঘাড় প্রভৃতির ব্যথা, ফোলা, শক্ত হয়ে যাওয়া দূর করবে। তেমনি সায়াটিকা, নার্ভের ব্যথা, পেশি শক্ত হওয়া, পেশিতে টান ধরা, ইউরিক অ্যাসিডের মতো সমস্যাগুলো দূর করতে সাহায্য করবে এবং বারবার গেঁটে বাতে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও দূর করবে। সিরাপটি কিভাবে খাবেন? এই সিরাপটির দু চামচ করে দিনে তিনবার খাবার খাওয়ার আধ ঘন্টা আগে খেতে হবে। আর দ্বিতীয় ওষুধটি হলো পি নাইনটিন Pain ড্রপ। এটি পুরুষোত্তম হোমিও কোম্পানির তৈরি একটি ব্যথানাশক ড্রপ। তিরিশ এম এল শিশিতেই পাওয়া যায়। পি নাইনটিন Pain ড্রপটি শক্তিশালী হোমিওপ্যাথিক উপাদান যেমন ব্রায়োনিয়া, রাস্টাক্স এবং হাইপেরিকামের মতো ওষুধগুলো দিয়ে তৈরি, যা ব্যথা উপশম করতে এবং প্রদাহ কমানোর ক্ষমতার জন্য পরিচিত। এই উপাদানগুলি জয়েন্টের ব্যথা, পেশির অস্বস্তি এবং স্নায়ুর ব্যথা থেকে মুক্তি দিতে দারুণ কার্যকর। ফলে এই ড্রপটি ব্যথা, পেশির ব্যথা, পিঠে ব্যথা এবং স্নায়ু ব্যথা সহ বিভিন্ন ধরনের ব্যথা থেকে দ্রুত এবং প্রাকৃতিকভাবে উপশম দিতে সাহায্য করবে। ওষুধটি প্রদাহ, অস্বস্তি এবং ব্যথার তীব্রতা কমাতে সহায়তা করবে এবং কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই যারা তীব্র বা দীর্ঘদিন ধরে ব্যথায় ভুগছেন তাদের জন্য উপযুক্ত এবং অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এবারে বলছি ড্রপটি কিভাবে খাবেন। আধ কাপ জলে পি নাইনটিন ড্রপটির পনেরো ফোঁটা করে দিয়ে দিনে দু থেকে তিনবার খাবার খাওয়ার আধ ঘন্টা পর খেতে হবে।
এবারে কথা হলো, ওষুধ দুটি কতদিন খাবেন? হঠাৎ করে ব্যথা বা তীব্র ব্যথা রোগীদের ক্ষেত্রে পাঁচ থেকে দশ দিন এবং দীর্ঘদিন ধরে ব্যথা বা প্রদাহজনিত রোগীদের ক্ষেত্রে দু থেকে তিন মাস পর্যন্ত খেতে হতে পারে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো রোগের বিষয় নিয়ে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।